বিয়ের সময় বলে না, ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। ভাত কাপড়ের যে দায়িত্ব নিলাম কথাটা শুনতে কি ভালো লাগে না? কিন্তু আমাদের ভাবতে হবে তার আগে সে একজনের ছেলে, বাবা মা তার ছেলে, তারপর না আমাদের স্বামী। তো যাই হোক, এখানে তো ইলিশ মাছ নিয়ে হাজির হয়েছেন। তো ইলিশ মাছের মাথা দেখে আমি আবার বাজারে পাঠালাম পুঁই শাক আনার জন্য। তার সাথে কুমড়োটাও আনতে হবে, তার সাথে বললাম কচুটাও আনতে হবে। সব কিছু আনার পরে আমি এখানে পুঁই শাকগুলো কাটতে বসিয়ে দিয়েছি। তার আগে ইলিশ মাছটাকে ভালো করে ধুয়ে মাথাগুলো ভেজে নিয়েছি। পুঁই শাকটা আমি যেভাবে কেটেছি পাতাগুলো সেভাবে কাটলে আপনাদের কারোর গ্যাসও হবে না, অম্বল হবে না। এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়ে কুমড়ো, আলু এবং কচু তিনটে জিনিসই একসাথে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর তেলের মধ্যেই দিয়ে দিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি। তারপরে এখানে কুমড়ো, আলু এবং কচু দিয়ে একসাথে ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে আমি এখানে নুন আর হলুদ দিয়েছি। তারপরে এখানে পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে একটু ভাজা করে নিয়ে পুঁই শাকটা দিয়ে দিয়েছি। তার সাথে এর মধ্যে দিয়েছি কিছুটা জিরে গুঁড়ো আর কিছুটা ধনে গুঁড়ো। তারপরে অল্প একটু জল দিয়ে তার মধ্যে মাছের মাথাটা দিয়ে দিয়েছি। দিয়ে একসাথে নেড়ে নিয়ে 15 মিনিট মতো ঢাকা দিয়ে রাখলেই আমাদের পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা তৈরি হয়ে যাবে।